হ্যালো দর্শক শ্রোতা, নমস্কার। আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল বিন্দাশ্রীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। তো আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেল বিন্দাশ্রীকে সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের ব্লগটা আমি আমার রুম থেকে শুরু করছি। তো দেখুন এখানে বাবা হচ্ছে শ্রাবন্তীকে পড়াচ্ছে, মানে অঙ্ক করাচ্ছে। আর শ্রাবন্তীর বোন সুস্মিতাকে আমি ছেড়ে দিয়েছি, কারণ সুস্মিতাকে আর কত পড়াবো, ও তো এখনও স্কুলে ভর্তি হয়নি। তো তার জন্য ওকে যতটা পড়ানোর ছিল আমি পড়িয়ে দিয়েছি। আর শ্রাবন্তী এখানে অঙ্ক করছে, কারণ কিছুদিন পর শ্রাবন্তীর হচ্ছে ফাইনাল পরীক্ষা, তো তার জন্য অঙ্ক বইটা ওর কমপ্লিট হয়নি, তার জন্য অঙ্কটা ওকে বাবাই দেখিয়ে থাকে, ওকে এবং তৃষানকে বাবাই দেখিয়ে থাকে। তো এখানে বাবা অঙ্ক করাচ্ছে, শ্রাবন্তীও বসে আছে। তো শ্রাবন্তীকে বাবা পড়াক, ততক্ষণ আমি বাইরের দিকে গিয়ে দেখি বাইরে কি হচ্ছে। তো চলুন যাওয়া যাক বাইরের দিকে যাই, দেখি কি হচ্ছে। তো এই দেখুন মা বসে আছে, আর মায়ের কোলে তৃষান বসে আছে, আর ওখানে হচ্ছে সুস্মিতা, সরি বারবার খালি গুলিয়ে যায় শ্রাবন্তী আর সুস্মিতা। তো সুস্মিতা একটু হাই করে দে। তো আর তৃষান সুস্মিতা দুজনেই হাই করে দিল। তো তৃষানের একটু শরীরটা খারাপ, তো তাই তৃষানকে পড়াইনি। তো তৃষান মা আর সুস্মিতা করে এখানে বসে আছে, সুস্মিতা তৃষান খেলছে ওরা, আর শ্রাবন্তী হচ্ছে ভেতরে পড়ছে। তো পড়ুক, আর দেখি ছোট বৌদি কোথায় কি করছে। দেখুন কিট্টু এখন ঘুমোচ্ছে, তার জন্য ছোট বৌদি বাইরে পরোটা করছে। আর আজকে সকালে হচ্ছে পরোটা, তো এখন আমাদের জন্য পরোটা হচ্ছে। আর তৃষান ঈশানকে মা প্রথমেই ম্যাগিটা বানিয়ে খাইয়ে দিয়েছে, কারণ ছোট বাচ্চা কত খিদে থাকবে। এখন প্রায় 9টা 9:30 মতো বেজে গেছে। আর এখন হচ্ছে সকালের খাবার। তো তৃষান আর ঈশান মানে কিট্টু আর বাপি, তো ওরা দুজনে ম্যাগি খেয়ে নিয়েছে। ম্যাগি খেয়ে কিট্টু ঘুমিয়ে গেছে, আর বাপি হচ্ছে খেলছে। আর এখানে হচ্ছে ছোটো বৌদি পরোটা বানাচ্ছে। আর ছোটো বৌদি পরোটা, পিঠে এইসব জিনিসগুলো খুব সুন্দর বানায়, মানে খুব সুন্দর, মানে সোজা সাপটা একদম ভালো বানায়। তো এখানে বৌদি পরোটা বানাচ্ছে এই যে। তো দেখুন এখানে বৌদি পরোটা বানাচ্ছে এটা। আর এই যে এখানে অনেকগুলো ভাজা হয়ে গেছে। আর ওই দেখুন আজকে সকাল সকাল ভাত হয়ে গেছে। এখানে রোদ পড়ে যায় বলে ভাতটা তাড়াতাড়ি করে করে নিয়েছে, ভাতটা তাড়াতাড়ি করে নিয়েছে। আর এখন হচ্ছে পরোটা। তো এই যে আমাদের জন্য পরোটা হচ্ছে, এখন প্রায় বেজে গেছে 9টা 9:30 মতো। আর সকালবেলা আমি একটু চা খেয়েছি, আর পরোটা হয়ে গেলে তারপর খাবো। আর সবচেয়ে বড় কথা, মা হচ্ছে তেল দিয়ে পরোটা লুচি এসব করলে অনেক তেল দিয়ে করে। তো লুচি ভাজতে তো তেলই লাগেই, কারণ লুচি হচ্ছে ডুবো তেলে ভাজতে হয়। আর ছোটো বৌদি পরোটা করলে দেখুন একটু একটু দিয়ে তেল বাঁচিয়ে বাঁচিয়ে করে, তো তেল বাঁচিয়ে বাঁচিয়ে করে, তো ভালোও লাগে, অনেক তেলও হয় না। তো বেশি তেলের জিনিস খাওয়া ভালো নয়, কম তেলই ভালো, কিন্তু কিছু কিছু জিনিস আমার আবার বেশি তেল না হলে হয় না। তো ওখানে পরোটা হচ্ছে হোক, পরোটা আর কি আলু ভাজা হবে, পরোটা হবে আর আলু ভাজা হবে। তো আসছি দেখি এদিক ওদিক আজকে একটু ঘুরি, রাস্তার দিকে একটু বেরোবো, যাই দেখি।
তো দেখুন গাইজ, এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছগুলো লাগিয়েছি, অনেক সুন্দর হয়েছে গাছগুলো। আর জায়গা নেই বলে মানে আর কোনো রিজেক্ট বালতি নেই, তাই লাগাতে পারছি না। এখানে অনেক ছোট ছোট চারা বেরিয়েছে, না হলে এই ছোট ছোট চারাগুলোকেও বালতি থাকলে লাগিয়ে দিতাম। আর এখানে দেখুন, এটা হচ্ছে ব্রাহ্মী শাকের গাছ লাগিয়েছে। আমি যখন দেশের বাড়িতে ছিলাম, যখন ছোট ছিলাম, আমার কাকুর বাড়িতে কুয়ো ছিল, কুয়ো পাড়ে এত ব্রাহ্মী শাক ছিল আর কি বলবো। কলমি শাক চাষ করলে যেরকম হয়, ব্রাহ্মী শাকও ঠিক ওরকম ছিল। কিন্তু এখন তো আর ব্রাহ্মী শাক দেখতেই পাওয়া যায় না। তো এটা আমার বোনের বাড়ি গঙ্গাসাগর থেকে দাদা বৌদি এনে লাগিয়েছে। এই দেখুন ব্রাহ্মী শাকের গাছ। আর ওই যে দেখছেন বড় বড় পাতা, এই গাছটা, এটা কি ফুলের গাছ আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর আর খানিকটা সূর্যমুখী ফুলের মতো। তো আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কি ফুলের গাছ, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে এটা কি ফুলের গাছ। এটা কিন্তু স্থলপদ্মর গাছ নয়, এটা হচ্ছে হলুদ হলুদ ফুল হয় আর সূর্যমুখী ফুলের মতো দেখতে, কিন্তু সূর্যমুখী ফুলও নয়। তো ভাবলাম রাস্তার দিকে বেরোবো, কিন্তু রাস্তার দিকে বেরোলাম না, রাস্তার দিকে আর বেরোলাম না। তো সামনের রাস্তাটাতে যেতেই ইচ্ছে করে না আমার, কিন্তু বাধ্য হয়ে যায়। তো এই দেখুন, এটা হচ্ছে পেছনে, বাড়ির পেছন দিকটা, এটা পেছন রাস্তা। এই রাস্তাটা দিয়ে পুরো মেন রাস্তাতে যাওয়া যায়। ওই যে দেখুন ছোট বৌদি, আর ওইটা হচ্ছে গেট, ওই গেট দিয়ে রাস্তাতে যাওয়া যায়। কিন্তু ওই রাস্তাতে আমার যেতে ইচ্ছে করে না, আর আমি যাইও না, খুব যখন দরকার হয় তখন যাই। খেলা হলো না এখনো চলছে?
ভাই খেল, দাদা ভাই খেলছে না।
কি বলছে?
বলছে আমি এখন বোম ফাটাবো। একটা ফাটাবো।
না, সামনে ডিএম এর বাংলো আছে না?
কত লোক
না, এখানে পুজো হলে দেখিস না মাইক চালাতে আস্তে করে বলে, আস্তে করে চালায়, তারপর বোম টোম এদিকের লোক কেউ বেশি ফাটায় না। কেন বলতো, ওই সাইডে বাংলোগুলো আছে না, বেশি বোম ফাটাস না বাবা। বল, কি হয়েছিল?
একদিন আমি অনেক বোম ফাটাচ্ছিলাম, দিয়ে মা বলছিল যে বোম ফাটাবি না। সেই দিনে কি হয়েছিল জানিস? সেই দিনে বোম ফাটাতে বোম ফাটাতে তুই একবার পুরা তোর হাত কালো হয়ে গেছিল।
তো দেখুন এখানে আমাদের কিট্টু মহারাজা ঘুমোচ্ছে। তো কিট্টু ঘুমোক, ততক্ষণ কি আমরা ব্রেকফাস্ট করে নিই।
ভাই কখন উঠলো?
একটু পরে।
একটু হাই করে দে সোনামণি।
ভাই উঠে গেছে। ও, টাটা। নে। একটাই শুয়ে গেল।
তো দেখুন, আমি স্নান টান করে পুজো টুজো একদম সেরে নিয়েছি, আমার পুজো হয়ে গেছে। রুম গোছানো, মোছা, ঝাঁট দেওয়া যা কাজ ছিল সব কাজ হয়ে গেছে। আমি স্নান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, দিয়ে আবার চলে এলাম। এবার দেখি ত্রিশান কোথায়। ত্রিশানের শরীরটা তো ঠিক নেই, তো ত্রিশানকে একটু দেখি ত্রিশান কোথায়। তো এই যে আমাদের ত্রিশান বাবু, ত্রিশান বাবু স্নান হয়ে গেছে, এবার ত্রিশান বাবু খাচ্ছে, ত্রিশান বাবুকে মা খাইয়ে দিচ্ছে। তো দেখি ত্রিশান বাবুর আজকে খাবারে কি কি আছে, ত্রিশান বাবুর আজকে লাঞ্চে কি কি আছে।
তো ত্রিশান বাবুর লাঞ্চে আজকে আছে চুনো মাছের ভাজা। মাছটা কি মাখানো হয়েছে মা?
মাখায়নি, ওইরকমই খাচ্ছে ও।
তো চুনো মাছের ভাজা, আর এখানে আছে দুটো ডিম সেদ্ধ। ডিমগুলো মা এখনো ছাড়াইনি, যে সাইডে রেখেছে, তারপরে হয়তো ছাড়িয়ে খাওয়াবে না কি জানি না।
চুনা মাছ দিয়ে আনসো।
আর এখানে হচ্ছে চুনো মাছ দিয়ে আমসোটা দিয়ে টক।
আর
আর এখানে আছে সবজি, বিট, গাজর, আলু, সয়াবিন, ডাল দিয়ে সবজি। তো এই যে ত্রিশানের খাবার, আর ত্রিশান খেয়ে নিচ্ছে। ত্রিশানের শরীরটা একটু খারাপ, সর্দি কাশি কফ হয়ে গেছে।
হুম।
তো ত্রিশান এখন খাচ্ছে, আর ত্রিশান আমাকে বলছে ফোনটা একটু দাও, আমি তোমার ফোনটা দেখে দেখে খাবো। সো গাইজ, ত্রিশানকে আমি ফোনটা দিয়ে দিচ্ছি, তারপর আমি আবার আসছি খেতে। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেল বিন্দাশ্রীকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো ততক্ষণ সঙ্গে থাকুন, আমি আবার আসছি। তো দেখুন, এটা হচ্ছে আমার লাঞ্চ। এখানে বিট, গাজর, সয়াবিন টয়াবিন, আলু টালু দিয়ে, ডাল টাল দিয়ে একটা সবজি। আর বলেইছিলাম কাল রাত্রে বেশি মাংস হয়েছিল, তো মা তুলে রেখেছিল, ওই হচ্ছে মাংস। আর এটা হচ্ছে চুনো মাছ দিয়ে টক, আর আমি একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে খাচ্ছি। তো আমি লাঞ্চ করে নিই, আমি লাঞ্চ করে আবার আসছি। ততক্ষণ যারা আপনারা লাঞ্চ করেননি, আপনারা সবাই লাঞ্চ করে নিন, ঠিক আছে? তো আমি লাঞ্চ করে আসছি।
বসো বসো বসো।
তো দর্শক শ্রোতা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি, ত্রিশান আর ঈশান মানে কিট্টু শুয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এখান পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।